সত্যি পৃথিবীতে এমনও মানুষ আছেন যাদের জন্য এই পৃথিবীটা আজও সুন্দর, যারা শুধু মানুষকেই নয় পশুদেরও ভালোবাসেন। আমি প্রথমে দেখে তো চমকে গিয়েছিলাম যে মনে হয় একটা কুকুরের স্ট্যাচু বসে আছে, কিন্তু এটা একটা সত্যিকারের বসে আছে কুকুর। দারুণ ব্যবস্থা এখানের। দেখুন কুকুরের খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে থাকার, এবং রাস্তার কুকুরের দারুণ দারুণ, বলে বোঝানো যাবে না। ওই যে বলছিলাম, যারা শুধু মানুষকেই নয় পশুদেরও ভালোবাসেন, এমনই এক জায়গায় দেখা পেলাম যেখানে রাস্তার কুকুরের জন্য সুন্দর ব্যবস্থা, যা আপনারাও সচক্ষে দেখলে মুগ্ধ হয়ে যাবেন। ধন্যবাদ সেই মানুষটিকে যিনি এটা তৈরি করেছেন। তার প্রচেষ্টাকে স্যালুট। এইভাবে যদি প্রতিটি মানুষ এগিয়ে আসেন তাহলে হয়তো গোটা পশ্চিমবঙ্গের রূপ পরিবর্তন হয়ে যাবে। আশা রাখি সকলের প্রচেষ্টা একদিন এইরকম রূপ নেবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, যেখানে পশুদের ভালোবাসার মানুষ আমরা হয়ে উঠব। সকলকে ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন।